আপনি কি কখনো এমন কারো চোখে চোখ রেখেছেন যার পর মনে হয়েছে হাজারো না বলা কথা সেই দৃষ্টিতে লুকিয়ে আছে? আর যদি সেই মানুষটি হন এমন কেউ যিনি সমাজের চোখে অন্য কারো সাথে অঙ্গীকারবদ্ধ, আপনার মন হয়তো দ্বিধায় ভরে ওঠে। কিন্তু সত্যিটা হলো, মানুষের মন আর তার অনুভূতিগুলো বড়ই জটিল। আমরা ভাবি একটি সম্পর্ক মানে এইসব চাওয়া পাওয়ার শেষ, কিন্তু বাস্তবতা অনেক সময় ভিন্ন হয়। অনেক সময় একটি সম্পর্কে থেকেও মানুষ একাকিত্বে ভোগে। তার মনে জমে থাকে এমন অনেক কথা যা সে কাউকে বলতে পারে না। আর ঠিক তখনই যদি আপনার মতো কেউ তার জীবনে আসে যে তাকে বোঝে, তার কথা শোনে, তাহলে তার আচরণে কিছু পরিবর্তন আসতেই পারে। আজ আমরা সেই জটিল মনেরই কিছু গোপন সংকেত নিয়ে কথা বলবো। অনেকেই ইউটিউবে খোঁজেন বিবাহিত মহিলা কি আপনাকে পছন্দ করে, ৮টি লক্ষণ যা সব বলে দেবে। কিন্তু আজ আমরা শুধু লক্ষণ নয়, তার পেছনের মনস্তত্ত্বটাও গভীরভাবে বোঝার চেষ্টা করব। তাই যদি আপনি এমন কোনো পরিস্থিতির মধ্যে দিয়ে যান, তাহলে আজকের এই আলোচনাটি শেষ পর্যন্ত আপনার জন্য। আপনি যদি মনে করেন একজন বিবাহিত নারী কখনো অন্য কাউকে পছন্দ করতে পারে না, তাহলে শায়দ আপনি এখনও বাস্তব জীবন দেখেননি। সম্পর্ক থাকলেই যে সেখানে ভালোবাসা থাকবে এমনটা সবসময় হয় না। আর যখন একজন নারী তার মনের মতো কাউকে খুঁজে পায়, তখন সে সরাসরি কিছু না বললেও তার আচরণ, তার চোখ, তার শরীরী ভাষা দিয়ে কিছু ইশারা বা সিগন্যাল দিয়ে যায়। কিন্তু আপনি কি সেই সিগন্যালগুলো ধরতে পারেন? আজ আমি আপনাকে এমন ৮টি গোপন ইশারার কথা বলবো যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে তিনি আপনাকে কেবল পছন্দই করছেন না, বরং নিজের করে পেতে চাইছেন। সতর্ক থাকুন, কারণ এই ইঙ্গিতগুলো সহজে চোখে পড়ে না, কিন্তু একবার বুঝতে পারলে পুরো খেলা বদলে যেতে পারে।
ধাপ ১, ভয় নয়, আত্মবিশ্বাস। প্রথমেই যে প্রশ্নটা মনে আসে তা হলো, আমি যদি কথা বলতে যাই আর সে যদি না বলে যায় বা রেগে যায়? এই ভয়টাই হলো আপনার সবচেয়ে বড় শত্রু। বাস্তবতা হলো, নারীরা, বিশেষ করে যারা পরিণত, তারা ভয় পাওয়া বা ভীতু পুরুষদের একদমই পছন্দ করে না। করবেই বা কেন? যে পুরুষ নিজের অনুভূতি প্রকাশ করার সাহস রাখে না, সে কিভাবে একটি সম্পর্কের দায়িত্ব নেবে? তার উপর ভরসা করা যায় কিভাবে? আত্মবিশ্বাস মানে কিন্তু অহংকার বা নিজেকে বড় দেখানো নয়। আত্মবিশ্বাস হলো এক ধরনের স্থিরতা। আপনার হাঁটা চলায়, আপনার কথা বলায়, আপনার চোখের দিকে তাকানোয় সেই স্থিরতা ফুটে উঠবে। আপনি যখন তার সাথে কথা বলবেন তখন আপনার গলা কাঁপবে না, আপনি এদিক ওদিক তাকাবেন না, বরং তার চোখের দিকে তাকিয়ে একটা হালকা হাসি দিয়ে কথা বলবেন।
একজন আত্মবিশ্বাসী মানুষ সুযোগের অপেক্ষা করে না, সে সুযোগ তৈরি করে। এর মানে এই নয় যে আপনি প্রথম দিনেই তাকে প্রেমের প্রস্তাব দেবেন। সুযোগ তৈরি করা মানে একটা স্বাভাবিক কথোপকথন শুরু করার মতো পরিস্থিতি তৈরি করা। যেমন আপনারা যদি একই অফিসে কাজ করেন, তাহলে কফি মেশিনের পাশে একটা সাধারণ প্রশ্ন দিয়ে কথা শুরু করতে পারেন। এই ছোট্ট একটা পদক্ষেপই আপনার আত্মবিশ্বাসের পরিচয়। ধাপ ২, ধৈর্য ধরুন, তাড়াহুড়ো নয়। আপনি ভাবছেন দুদিন কথা হলো, চোখে চোখ পড়ল, তার মানেই সে আপনার জন্য পাগল হয়ে গেছে? যদি এমনটা ভেবে থাকেন, তাহলে আপনি সিনেমার জগতে বাস করছেন। বাস্তব জীবন, বিশেষ করে একজন বিবাহিত নারীর জীবন এতটা সহজ নয়। তাকে বুঝতে হবে সে ইতিমধ্যেই একটি সামাজিক সম্পর্কে জড়িত। তাই সে যদি আপনার প্রতি আগ্রহীও হয়, সে কোনোভাবেই তাড়াহুড়ো করবে না, বরং সে আপনাকে পরীক্ষা করবে। সে দেখতে চাইবে আপনি কতটা সিরিয়াস। সে হয়তো ইচ্ছে করেই আপনার মেসেজের রিপ্লাই দেরিতে দেবে বা হঠাৎ করে আপনার সাথে কথা বলা কমিয়ে দেবে, এটা দেখার জন্য যে আপনি অধৈর্য হয়ে পড়েন নাকি তার পরিস্থিতি বোঝার চেষ্টা করেন। আপনি যদি এখানে তাড়াহুড়ো করেন, বারবার মেসেজ করে তাকে বিরক্ত করেন, তাহলে সে ভয় পেয়ে যাবে এবং আপনার গল্পটা সেখানেই শেষ হয়ে যাবে। ধৈর্য হলো সম্মানের প্রতীক। আপনি যখন ধৈর্য ধরেন, তখন আপনি তাকে বার্তা দেন যে আপনি তার পরিস্থিতিকে সম্মান করেন। নারীরা সেই পুরুষকেই গুরুত্ব দেয় যারা সময় নিয়ে বুঝতে ও চিনতে চেষ্টা করে। আপনি যদি প্রথম কয়েকদিন সাড়া না পেয়েই হাল ছেড়ে দেন, তাহলে সে বুঝে যাবে যে এই মানুষটা শুধু শরীর চায়, মন না।
ধাপ ৪, উপস্থিত থাকুন, চোখে পড়ুন। আপনি তাকে পছন্দ করেন, কিন্তু সেটা শুধু আপনার মনের মধ্যেই রেখে দিয়েছেন। এমনটা করলে সে ভালোবাসা মনের মধ্যেই থেকে যাবে। একজন নারী, বিশেষ করে যদি সে বিবাহিত হয়, তার কাছে একজন নীরব দর্শক মানে গুরুত্বহীন একজন মানুষ। আপনাকে তার চোখে পড়তে হবে, তার জগতে আপনার উপস্থিতি জানান দিতে হবে। এর মানে এই নয় যে আপনি তাকে অনুসরণ করা শুরু করবেন, বরং আপনাকে স্বাভাবিকভাবে তার সামনে থাকতে হবে। যেমন আপনি যদি জানেন সে প্রতিদিন একটি নির্দিষ্ট জায়গায় যায়, তাহলে আপনিও মাঝে মাঝে সেখানে যেতে পারেন। প্রতিদিন একই সময়ে একই জায়গায় আপনার উপস্থিতি একটা শক্তিশালী সিগন্যাল তৈরি করে। ধীরে ধীরে আপনার উপস্থিতি তার অভ্যাসে পরিণত হবে, আর মানুষ নিজের অভ্যাসকে সহজে ভুলতে পারে না। আপনি যতবার তাকে দেখবেন, একটা মৃদু হাসবেন, একটা চোখের ইশারা তৈরি করবেন। এই ছোট ছোট মুহূর্তগুলোই তার মনে আপনার জন্য একটি বিশেষ জায়গা তৈরি করবে। ধাপ ৪, প্রশংসা করুন মন থেকে। আপনি কি জানেন একটি ছোট্ট প্রশংসা কখনো কখনো কারো পুরো জীবন বদলে দিতে পারে? অনেক পুরুষ ভাবে শুধু দামি উপহার দিয়েই নারীর মন জয় করা যায়, কিন্তু নারীদের সবচেয়ে বেশি ভালো লাগে সত্যিকারের প্রশংসা। অনেকেই জানতে চান কোন কথায় মেয়েরা দুর্বল হয়। এর আসল উত্তর হল মন থেকে করা নিখাত প্রশংসা।
বিশেষ করে একজন বিবাহিত নারী যদি তার সম্পর্কে অবহেলিত হয়, তখন আপনার মুখ থেকে শোনা একটি ছোট্ট প্রশংসা তার হৃদয়ে গভীর ছাপ ফেলতে পারে। যেমন সে নতুন হেয়ার কাট করেছে, যা হয়তো তার স্বামী লক্ষ্যও করেনি, কিন্তু আপনি যদি বলেন এই হেয়ার কাটটা তোমাকে খুব মানিয়েছে, এই সামান্য কথায় তার কাছে অনেক বড় হয়ে উঠবে। তবে প্রশংসা যেন কখনো অতিরিক্ত বা উদ্দেশ্যমূলক না হয়। আপনার প্রশংসা এমন হতে হবে যা সে সত্যিই অনুভব করতে পারে।
ধাপ ৫, তার অনুভূতিগুলো বুঝুন, সান্ত্বনা দিন। আপনি কি তার কথা শোনেন নাকি কেবল শব্দগুলো শোনেন? দুটোর মধ্যে কিন্তু আকাশপাতাল পার্থক্য। নারীরা চায় সত্যিকারের বোঝাপড়া। তারা এমন একজন সঙ্গী চায় যে তার মনের কষ্টকে বুঝবে। একজন বিবাহিত নারী যখন আপনাকে তার দুর্বলতার কথা খুলে বলে, তখন বুঝবেন এটা আপনার প্রতি তার বিশাল আস্থার লক্ষণ। এই সময় আপনার কাজ শুধু কান দিয়ে শুনে যাওয়া নয়, বরং কার ব্যথা অনুভব করা। সে আপনার কাছে সমাধান চাইতে আসেনি, সে এসেছে সহানুভূতি চাইতে। সে চায় আপনি তার পাশে বসে শুধু তার কথাটা শুনুন এবং বলুন, আমি বুঝতে পারছি তোমার জন্য পরিস্থিতিটা কতটা কঠিন। এই সহানুভূতিটুকুই আপনাদের মধ্যে একটি গভীর মানসিক বন্ধন তৈরি করবে। ধাপ ৬, হাসান, কিন্তু সম্মান রেখে। একটা কথা আছে, হাসি হলো সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। যে পুরুষ একজন নারীকে হাসাতে পারে, সে খুব সহজেই তার মনের কাছাকাছি পৌঁছে যেতে পারে। একজন বিবাহিত মহিলা যখন তার সংসারের দুঃখে বা চাপে ডুবে থাকে, তখন আপনার সাথে কাটানো কয়েকটি মজার মুহূর্ত তার মনটাকে হালকা করে দেয়। কিন্তু এখানেও আপনাকে সতর্ক থাকতে হবে। হাসানো মানেই মজা করা, কিন্তু অপমান বা অসম্মান করা নয়। আপনার রসিকতা যেন কখনো তাকে বা তার পরিস্থিতিকে নিয়ে না হয়। এমন কোনো কথা বলা যাবে না যা তাকে ছোট করে। হাসি দিয়ে সম্পর্ক গড়ার পথ অনেক সহজ হয় আর মনের দূরত্ব কমে।
ধাপ ৭, কেয়ারিং দেখান, কিন্তু তুলনা থেকে বিরত থাকুন। অনেকেই ভুল করে নিজেদেরকে তার স্বামীর সাথে তুলনা করে প্রমাণ করতে চায় যে সে বেশি যত্নশীল। কিন্তু নারীরা, বিশেষ করে বিবাহিত নারীরা, তুলনা একদমই পছন্দ করে না। এতে সে অপমানিত বোধ করে। আপনার কাজ হলো তার প্রতি আপনার কেয়ারিং আচরণ দেখানো, তার পাশে থাকা, তাকে সম্মান দেওয়া, কিন্তু কখনই তার স্বামীকে নিচে নামিয়ে নিজেকে তুলে ধরা নয়। কেয়ারিং দেখানোর অনেক উপায় আছে। যেমন আপনি জানেন তার কোনো গুরুত্বপূর্ণ মিটিং আছে, আপনি তাকে একটি মেসেজ করে শুভকামনা জানালেন, বা আপনি দেখলেন তার মন খারাপ, আপনি তার জন্য তার পছন্দের চকলেট নিয়ে এলেন। এই ছোট ছোট যত্নগুলোই তার কাছে অনেক বড়। মনে রাখবেন, স্নেহ, সাহায্য আর তুলনা দুটো একসাথে চলতে পারে না।
ধাপ ৮, ধাপে ধাপে সম্পর্ক গড়ে তুলুন। হঠাৎ করে প্রেম বা শারীরিক সম্পর্কের কথা বলাটা বিপজ্জনক হতে পারে, বিশেষ করে একজন বিবাহিত নারীর ক্ষেত্রে। প্রথমে বন্ধুত্ব গড়ে তুলুন, একে অপরকে ভালোভাবে চিনুন, বিশ্বাস তৈরি করুন, একসাথে সময় কাটান, কথা বলুন। যখন বন্ধুত্বের ভিত্তি মজবুত হবে, তখন সম্পর্কটা স্বাভাবিকভাবেই পরের ধাপে এগোতে পারে। ধাপে ধাপে এগোনাটা তাকে নিরাপদ বোধ করায় এবং সম্পর্কটাকেও মজবুত করে। আপনি যদি সত্যি কোনো বিবাহিত মহিলাকে নিজের করে নিতে চান, তাহলে ধৈর্য, সম্মান আর সূক্ষ্মতা ছাড়া কিছুই কাজ করবে না। ভয়কে ছুঁড়ে ফেলুন, ধাপে ধাপে তার জীবনে জায়গা করে নিন, তার অনুভূতিকে বুঝুন, হাসি ভাগাভাগি করুন এবং সবসময় তার পাশে থাকুন। এটা কোনো রেস বা দ্রুত ফল পাওয়ার খেলা নয়, এটা হলো একটি মনোজগৎ গড়ার কাজ, যেখানে বিশ্বাস ও আন্তরিকতাই সবচেয়ে বড় শক্তি। এই আলোচনাটি যদি আপনার এতটুকুও কাজে এসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। আর সম্পর্কের এমন গভীর এবং বাস্তব আলোচনা ভবিষ্যতেও শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। আপনার একটি সাবস্ক্রিপশন আমাকে এমন আরও ভিডিও বানাতে উৎসাহিত করবে। আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? নিচে কমেন্ট করে জানান, আমি উত্তর দিতে এখানেই আছি। ধন্যবাদ।